বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি সম্প্রতি কোটি টাকা দিয়ে একটি অত্যাধুনিক রোবট কিনেছেন। বিষয়টি জানাজানি হওয়ার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় হইচই শুরু হয়েছে। হিমি হঠাৎ করে রোবট দিয়ে কি করবেন? সূত্র বলছে, এই রোবট শুধু গৃহস্থালির কাজ নয়, বরং পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবেও কাজ করতে পারবে। হিমি নিজেই বানিয়ে নিয়েছেন রোবটটি তার শুটিংয়ের সময় কাপড় রেডি করে দেবে, স্ক্রিপ্ট পড়ে শোনাবে, এমনকি ক্যামেরা সেট আপ করতেও সাহায্য করবে। এটি একটি এআই চালিত হিউম্যানয়েড রোবট, যার ভয়েস রেসপন্স, ফেস রিকগনিশন, এমনকি আবেগ বোঝারও ক্ষমতা আছে। এদিকে অনেকেই বলছেন, বাংলাদেশে এই প্রথম কোনো অভিনেত্রী এতটা ইনোভেটিভ সেই সিদ্ধান্ত নিলেন। কেউ কেউ আবার মজা করে লিখেছেন, এখন থেকে পরিচালক না থাকলেও হিমির অভিনয় হবে ঠিকই, রোবট ক্যামেরা ধরবে। তবে হিমি স্পষ্ট করে জানিয়েছেন, এটা শুধু বিলাসিতা নয়, প্রযুক্তিকে কাজে লাগানোর একটা প্রচেষ্টা। ভবিষ্যতে শুটিং ইউনিটে মানুষ কমিয়ে মেশিন দিয়ে কাজ করানোর ইচ্ছে হয়েছে তার। এই রোবট দিয়ে হিমি ঠিক কী কী করবেন সেটা সময়ই বলে দেবে। তবে কোটি টাকার এই সিদ্ধান্ত ইতিমধ্যে ইন্ডাস্ট্রিতে আলোচনার ঝড় তুলেছে। আপনার কি মনে হয়, রোবট কিনে হিমি ভুল করলেন নাকি ভবিষ্যতের পথ দেখালেন? নিজে মতামত জানান। ধন্যবাদ।